একদম একদম একদম।
হ্যাঁ বলুন।
দেখুন, মেষ রাশির ক্ষেত্রে আমি আরেকবার বলে দিই, মেষ রাশির ক্ষেত্রে মেজর টেনশন করা, সাড়ে সাতি লেগেছে, এই নিয়ে টেনশন করার মতো কিছু নেই। এখন যেমন চলছে, আগামী দিন আপনাদের পক্ষে, আগামী দিন মানে আগামী কালের কথা বলছি, যথেষ্ট ভালো আছে। বিদ্যার জায়গার থেকেও যথেষ্ট প্রাপ্তি যোগ আছে এবং তাছাড়া নর্মাল যেরকম চলছে সেরকম একদম গতানুগতিক লাইফ, মেজর কোনো টেনশনের জায়গা নেই। বৃষ রাশির ক্ষেত্রে বলি, অর্থনৈতিক প্রাপ্তির জায়গাটা যথেষ্ট ভালো, সেক্ষেত্রে টেনশন করার মতো কোনো কারণ নেই। রিলেশনের ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন, কোথাও না কোথাও ভালো রিলেশন নষ্ট হওয়ার জায়গা থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, শারীরিক জায়গাটা নিয়ে বারবার করি বলি, বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিছু পীড়া এই মুহূর্তে কিন্তু আপনাকে ভোগাতে পারে। আগামীকাল সাবধান থাকুন, পা সাবধানে ফেলুন যেন কোনো কারণে চোট না পেতে হয়। কর্কট রাশির ক্ষেত্রে বলি, হতাশা কাটিয়ে যখন অনেকটা দূর এসে যাওয়া হয়েছে তখন নিজের কাজগুলোকে করে নেওয়া আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কাজ ফেলে রাখলে পরে সেই কাজগুলো আগামী দিন ডিলে হওয়ার কারণে বড় বড় প্রাপ্তির জিনিসগুলো থেকে হয়তো আপনি বঞ্চিত হতে পারেন। তাই আগামীকাল চেষ্টা করবেন যে কাজগুলোকে গুছিয়ে ফেলা যায় সেগুলোকে তাড়াতাড়ি শেষ করুন। কালকের দিনটা যথেষ্ট পজিটিভ আছে। সিংহ রাশির ক্ষেত্রে বলি, কিছু অস্থিরতা, শনি যখন বিপদ নক্ষত্রের উপর দিয়ে পাস করবে, যেটাকে আপনারা ধাইয়া বলে সম্বোধন করেন, সেটা যখন হবে তখন কোথাও না কোথাও মানসিক জটিলতা বাড়ে এবং বিনা কারণে কিছু অপবাদের সম্মুখীন হতে হয়, তার জন্য রেডি থাকুন আগামীকালটা। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে আমি একটাই কথা বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের তেজ, জেদ এবং স্পষ্ট বক্তা হওয়ার জন্য এই ধরনের সমস্যা আগাগোড়ায় ফেস করতে হয়। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির শারীরিক জায়গাটা এবং টেনশনের জন্য কোথাও না কোথাও একটা হতাশা তৈরি হতে পারে। অর্থনৈতিক জায়গাটা খুব একটা খারাপ না, ওভারঅল স্বাস্থ্যের জায়গাটাতে একটু সচেতন থাকা দরকার। তুলা রাশির ক্ষেত্রে বলি, প্রাপ্তিযোগ অবশ্যই রয়েছে, রোমান্টিক ব্যাপারগুলো রয়েছে, নতুন প্রেমে আবদ্ধ হওয়ার মতো জায়গা আগামীকাল আছে। যদি প্রপোজ করে থাকেন কালকে হয়তো হ্যাঁটাও শুনতে হতে পারে। তো আর বাকি রইল অর্থনৈতিক জায়গা থেকে যদি ইন্টারভিউ থাকে, আমার মনে হয় পজিটিভ হওয়ার চান্স কালকে অনেক বেশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, অহেতুক কিছু সমস্যা কালকে পেতে হতে পারে বেলা দুটো অবধি, সাবধান থাকুন, নইলে আবার মনে হতে পারে আমার ভালো দিন কবে আসবে। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির যেহেতু অধিপতি বৃহস্পতি, তো সে সে সবসময় আপনাকে চাইবে বেশ কিছু প্রাপ্তি দিতে। যদি বৃহস্পতি আপনার জন্মছক অনুযায়ী ঠিক থাকে তাহলে জানবেন কালকে সারাটা দিন পুরো পজিটিভ থাকবেন এবং যথেষ্ট প্রাপ্তি হবে। অন্যান্য দিনগুলো বা এই বছরের সেরা দিন হিসেবে কালকের দিনটা কিন্তু আপনার লাইফে একটা দিন হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে বলি, মকর রাশির হঠাৎ ধার দেনা একটু জড়িয়ে পড়ার কারণে, যেহেতু একটা পার্ট গেল কিছুদিন আগে, তার জন্য আমার মনে হয় যে আগামীকালটা একটু সচেতন থাকুন। দরকার পড়লে পরে সন্ধ্যা ছটা অবধি বাড়িতে না থাকাটা ভালো, বাড়ির থেকে একটু দূরত্বে থাকা আমার মনে হয় আপনাদের পক্ষে বেটার। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির কিছু জটিলতা এবং হঠাৎ চোট পাওয়ার কারণে কিন্তু আমার মনে হয় একটু পীড়া জাতীয় সংক্রান্ততে আগামীকালটা কাটতে হতে পারে, ডাক্তার বাড়ি এরকম একটা প্রবণতা হতে পারে। মীন রাশির ক্ষেত্রে বলি, মীন রাশির ক্ষেত্রে সমস্যা হচ্ছে একটাই, মীন রাশিতে শনি এই মুহূর্তে চলছে। আগামী গতকাল কি হয়েছে সেটাও সবাই জানে এবং সেই অনুযায়ী যদি বলতে হয় মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা টেনশন এই মুহূর্তে সাংঘাতিক কাজ করছে এবং অর্থনৈতিক দিক থেকে একটা কিন্তু টানাপোড়েন চলছে এই মুহূর্তে।
চমৎকার আজকের।